হ্যালো গাইজ, আমরা এখন চলে যাচ্ছি একটা মানে অনিয়ন অনিয়ন কাল্টিভেশন, যেটাকে বলা হয় পেঁয়াজ চাষ পদ্ধতি। আসলে যেসব অঞ্চলে পেঁয়াজ চাষ হয় না তারা আসলে বুঝতে পারে না যে আসলে কিভাবে পেঁয়াজ চাষ করতে হয়। তা আমরা এখন চলে যাচ্ছি যে পেঁয়াজের ক্ষেতে। তো এই পেঁয়াজ চাষ করার যে একটা মধ্যম পর্যায়ে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনাদের আমাদের পেঁয়াজের চাষগুলো হয়েছে, আমাদের আর বিশ থেকে পঁচিশ দিন পরে এটাকে আমাদের উত্তোলন মানে ক্ষেত থেকে ওঠানো হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাল্টিভেশন অফ অনিয়ন। তা এটা হচ্ছে প্রথমে হচ্ছে জমি চাষ করা হয়। জমি চাষ করার পরে আমরা অন্য অন্য একটা জমিতে বীজতলা দেওয়া হয় এবং ওইখান থেকে যেটাকে বলা হয় যে চারা বীজ সংগ্রহ করা হয়। পেঁয়াজের বীজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কালো জিরার মতন দেখতে। এবং ওই শেড থেকে আমরা কি করি, বীজটা যে বীজ বা পেঁয়াজের যে আমাদের হালি বলা হয়, পেঁয়াজের হালিটা বা চারা বীজটাকে আমরা সংগ্রহ করি। এর পরবর্তীতে কি করি, এটাকে আমরা জমি চাষ করার পরে এখান থেকে যে এই <clears throat> পেঁয়াজের বীজগুলো বপন করা হয় এবং জমিটা একদম সুন্দর করে চাষ করে মই দেওয়া হয়, তারপরে হচ্ছে লাইন করে লাগানো হয়। তা পেঁয়াজে দেখা যাচ্ছে একটা চাষ অথবা দুইটা চাষ দিলেই না সম্ভব এটাকে চাষ করা। এবং পেঁয়াজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেচ পদ্ধতিটা বেশি সেচ দেওয়া লাগে না। এবং একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ওষুধে যে স্প্রেটা করা হয়, এই স্প্রেটা খুব বেশি করতে হয় এবং হচ্ছে দুইবার হচ্ছে আগাছা পরিষ্কার করতে হয়। এবং পেঁয়াজের জমিতে বেশি আগাছা থাকলে পেঁয়াজটা ভালো হয় না। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজগুলা চাষ করা হয়েছে, এটা প্রায় শতাংশে দুই মণ করে হবে পেঁয়াজ। আমরা ভালোই দেখতে পাচ্ছি, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে চাষের তারতম্যের কারণে অনেক সময় কম ফলন হয়, আপনারা এটা দেখতে পারবেন। তা আমাদের প্রতিটা ভিডিও আপনারা এভাবে থাকবেন। আমরা আশা করি যে যে এগ্রিকালচারের যে প্রোডাকশনটা আপনাদের নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যাতে করে আমরা প্রতিদিনের যে কৃষি তথ্যগুলো আপনাদের মাঝে সরবরাহ করতে পারি। ধন্যবাদ সবাইকে।